আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বদনজর দূর করা, বদনজর কাটানোর জন্য একটা দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বদনজর এর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ আইনু হাক্কুন, মানুষের মধ্যে মানুষ চোখ মারে, ক্ষতি করে, এটা অবশ্যই সত্য, এটা মিথ্যা না। এই জন্য কেউ যদি বদনজর দেয়, অবশ্যই বদনজর সত্য, হাদিসের মধ্যে বদনজর সত্য এই কথার বিষয়ে এসেছে। হ্যাঁ, বদনজর যদি কেউ দিয়ে থাকে, এই আমল করলে বদনজর কেটে যাবে। আমি সেই আমলটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমি Zubayer Bin Emam, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, ফেসবুক একটা পেজ, একটা আইডি আছে, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। সার্চ দিলে তো অনেক মানুষই আমার নামে আইডি করে করে ফেলছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে ফেসবুকে টাকা খরচ করে বিজ্ঞাপন দেয়, বলে তাদের পেজ বড় করার জন্য, বলে আমি হুজুর আদৌ না, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। বদনজর দূর করার জন্য এটা যদি আপনি পড়েন, অথবা সবচেয়ে ভালো লিখে রাখলে, হাদিসের বর্ণিত কোনো দোয়া, কোরআনের কোনো আয়াত লিখে রাখলে শিরিক হয় না। এ ব্যাপারে ওলামায়ে কেরামগণ বলেছেন, যদি প্রয়োজন হয় আসল জাফরান কালি প্রয়োজন হলে আমার থেকে নিয়ে নেবেন, 0908183699 কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা ভালো কালি যেখান থেকে পান নিয়ে নিতে পারেন। আমি বলে দিচ্ছি, বদনজর দূর করার জন্য এটা ব্যবহার করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা যদি পড়েন তাহলে 17 বার পরে, নিজে হলে নিজের শরীরে 17 বার ফু দিবেন, অন্যজন হলে অন্যজনের শরীরে 17 বার পরে ফু দিবেন। এবং সবচেয়ে ভালো হয় সেফটির জন্য এটা পরে তো ফু দিলেনই, তারপর এটা লিখেও রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়াল্লাহু খায়রুল হাফিযিন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাক, আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু হাফিযু, বিসমিল্লাহ, আল্লাহু আল্লাহু। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে করে, আল্লাহ পাক দূর করে দিবেন। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।